আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদ সংখ্যা রয়েছে 10,219টি। এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবে, কী কী যোগ্যতা লাগবে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। তো এই আবেদনটি কিভাবে করবেন, কিভাবে সুন্দরভাবে সঠিকভাবে নির্ভুলভাবে এই আবেদনটি করবেন সেটাই দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনার আবেদন আপনি নিজে ঘরে বসে আপনার কম্পিউটার বা ল্যাপটপ অথবা ফোন দিয়ে নিজেই করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। তো আবেদন করার জন্য সর্বপ্রথম আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে লিখবেন dpe.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটটা প্রবেশ করবেন। ওয়েবসাইটটাতে প্রবেশ করার পরে সর্বপ্রথম যেই সার্ভারটি পেয়ে যাবেন ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশন, তো এই লিঙ্কে প্রবেশ করবেন। তো এই লিঙ্কে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন কিন্তু করতে পারবেন রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা। এর বাইরে যারা রয়েছেন তারা কিন্তু এই সার্কুলারটাতে আবেদন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সবার নিচে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক পদে যে অপশনটা রয়েছে সেটার উপরে টিকমার্ক করে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার এসএসসি এবং এইচএসসি রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফর্মটি পূরণ করার জন্য এগিয়ে যেতে হবে। তো আমরা এসএসসির রোল রেজিস্ট্রেশন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আপনি রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার সর্বপ্রথম যে অপশনটা রয়েছে, তো এই অপশনগুলো কিন্তু অটোমেটিক, যেগুলো ইংরেজি নাম রয়েছে সেই নামটা কিন্তু অটো এখানে ফিল আপ হয়ে যাবে। তো এরপরে আপনার কি হয় অপশনটা রয়েছে কি বাংলায় আপনার নাম লিখতে হবে, আবেদনকারীর নাম বাংলায়। এরপরে আবেদনকারীর পিতার নাম বাংলায় লিখতে হবে এবং আবেদনকারীর মাতার নাম বাংলায় লিখতে হবে। বাদ বাকিগুলো দেখতে পারছেন ডেট অফ বার্থ কিন্তু অটো, এখানে ন্যাশনালিটি আপনার বাংলাদেশিটা থাকবে অটো, রিলিজনটা আপনাকে ধরিয়ে দিতে হবে, তো আপনি কোন ধর্মের সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর আপনার জেন্ডারটা অটোমেটিক ধরে নেবে। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা ইয়েস করতে হবে। তো ইয়েস করে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে পূরণ করে দিবেন। এরপর আপনার বার্থ রেজিস্টার যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না দিলে সমস্যা হবে না, এখানে নো করে দিতাম। পাসপোর্ট যদি আপনার থাকে তাহলে ইয়েস দিয়ে পাসপোর্ট নাম্বারটা দিতে পারেন, আর যদি না থাকে তাহলে নো। এরপর আপনার ম্যারিটাল স্ট্যাটাসটা দিতে হবে। তো ম্যারিটাল স্ট্যাটাসটা আমরা এখান থেকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আপনার স্পাউস নামটা এখানে দিয়ে দিতে হবে।
এই গরমে।
তা তো জানি না।
মেলাদিনই তো। তো এখানে আপনার স্পাউস নেমটা একটু কষ্ট করে দিয়ে দিতে হবে। তারপর আপনার মোবাইল নাম্বারটা, তো সেম মোবাইল নাম্বারটা আপনাকে আবার রিপিট করতে হবে। কনফার্ম মোবাইল নাম্বার এখানে আপনার সেম নাম্বারটা আবার দিয়ে দিবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ইমেলের অপশন, তো আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে কোটা স্ট্যাটাস। আপনার যদি কোনো কোটা থাকে সেটা আপনি ওখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আপনার যদি কোনো কোটা থাকে সেখান থেকে সিলেক্ট করবেন, যদি না থাকে তাহলে নট অ্যাপ্লিকেবলটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনাকে দিতে হবে আপনার ঠিক সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে কেয়ার অফ, অর্থাৎ আপনি কার অধীনে বর্তমান রয়েছেন, কে আপনার দেখাশোনা করে বা কে আপনাকে পরিচালনা করে। তো এখানে আপনি যদি মহিলা হন আপনার স্বামীর নাম দিতে পারেন এবং পুরুষ হলে আপনার বাবার নামটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে রয়েছে আপনার ভিলেজ রোড অথবা হাউস ফ্ল্যাট নম্বর, তো এখানে আপনার ভিলেজ নামটা দিয়ে দিবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট, এখানে আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন উপজেলা, তো এখানে আপনার উপজেলাটা দিয়ে দেবেন। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে পোস্ট অফিস, তো এখানে আপনার পোস্ট অফিসের নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে রয়েছে পোস্ট কোড, তো এখানে আপনি আপনার পোস্ট কোডটা আপনার আইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন, সেখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যদি আপনার পার্মানেন্ট এবং স্থায়ী ঠিকানা এক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিকমার্ক করে দিবেন। এখানে টিকমার্ক করে দিলে আপনি আবেদন আর এই অপশনটা আপনাকে পূরণ করতে হবে না। আর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং বর্তমান অ্যাড্রেস আলাদা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা পূরণ করে দিবেন। এরপরে দেখতে পাবেন আপনার এসএসসির তথ্য কিন্তু অটোমেটিক ফিল আপ হয়েছে, এইচএসসির তথ্যও ফিল আপ হয়েছে। এরপরে আপনার গ্র্যাজুয়েশনের তথ্যটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো গ্র্যাজুয়েশন এখানে আপনি কোন কোর্সটি করেছেন, অনার্স, পাস কোর্স। আপনি যদি ডিগ্রি হন তাহলে পাস কোর্স দিবেন, আর যদি অনার্স হন তাহলে অনার্সটা দিয়ে দেবেন। এছাড়াও ইঞ্জিনিয়ারিং বা এগ্রিকালচার সায়েন্স এগুলো থাকলে আপনি সেগুলো পূরণ করে দেবেন। তো আমরা এখান থেকে অনার্স সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আপনার ইউনিভার্সিটিটা এখানে সিলেক্ট করতে হবে, আপনি কোন ইউনিভার্সিটির আন্ডারে আপনি অনার্সটা কমপ্লিট করেছেন। তো এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি হলে ন্যাশনাল ইউনিভার্সিটি, অন্যান্য ইউনিভার্সিটি হলে অন্যান্য ইউনিভার্সিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার পাসিং ইয়ার, এখানে আপনার পাসিং ইয়ারটা দিতে হবে। পাসিং ইয়ারটা দেওয়ার পর এখানে আপনার সাবজেক্ট, আপনি কোন সাবজেক্ট থেকে অনার্স করেছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। এরপর আপনার রয়েছে রেজাল্ট, তো এখানে আপনি আপনার রেজাল্টটা দিয়ে দেবেন। আপনি যে রেজাল্টটা অ্যাচিভ করেছেন বা অর্জন করেছেন সেই রেজাল্টটা দেওয়ার পর এখানে আপনার ডিউরেশন, আপনার কোর্সটা কতদিনে ছিল। আপনার যদি অনার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই 4 বছরের কোর্স, আর যদি আপনি ডিগ্রি পাস করেন তাহলে 3 বছরের কোর্স, এখানে 3 বছর সিলেক্ট করে দেবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার মাস্টার্সের তথ্য। যদি আপনার মাস্টার্স হন তাহলে if applicable দিয়ে আপনি মাস্টার্সের তথ্যগুলো পূরণ করে দেবেন। তথ্যগুলো পূরণ করা ফিলফিল হয়ে গেলে একটু ভালো করে চেক দিয়ে নেবেন। চেক দিয়ে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে একটি ভেরিফিকেশন কোড রয়েছে, তো এই ভেরিফিকেশন কোডটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। সেম ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দেবেন।
তো কোডটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্কের একটি অপশন রয়েছে। টিক মার্কের যে অপশনটা রয়েছে সেটার উপরে ক্লিক করে দিয়ে এখানে সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। সাবমিটের উপরে ক্লিক করার পরে আপনার সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার সকল তথ্য দেখা যাবে। তো আপনার তথ্যগুলো ভালো করে একটু যাচাই বাছাই করে নিয়ে চেক করে তারপরে আবেদনটা সাবমিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ছবির সাইজটা রয়েছে এখানে 300 গুণ 300 পিক্সেল। তো এই ছবিটা 300 গুণ 300 পিক্সেল আকারে কীভাবে কাটবেন যদি না পারেন, আমার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। তো সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন যে ফটোশপ দিয়ে কীভাবে 300 গুণ 300 পিক্সেলের ছবি ক্রপ করা যায় এবং সিগনেচারটা লাগবে হচ্ছে 300 গুণ 80 পিক্সেল। তো এই সিগনেচারও কীভাবে কাটা যায় সেটা কিন্তু আমার ভিডিওতে রয়েছে, আপনি চাইলে পরে দেখে নিতে পারেন। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি চয়েস ফাইল, চয়েস ফাইলের উপরে ক্লিক করার পরে আপনার কম্পিউটারে যেখানে ফাইল রয়েছে সেখানে চলে যাবে। তো এখানে আমরা সেখান থেকে ফাইলটা, ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপলোডের সিগনেচার, এখানে চয়েস ফাইলের উপরে ক্লিক করে দেবেন। তো চয়েস ফাইলের উপরে ক্লিক করার পরে এখানে সিগনেচারটাও ওপেন করে দেবেন। তো সিগনেচারটা দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখানে এই যে এখানে I declare যে টিক বক্সটি রয়েছে, টিক বক্সের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবেদনপত্রটি একটু ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। দেওয়ার পরে আপনি এখানে সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। তো সাবমিটের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে আবেদনটি ডাউনলোড করে নিতে হবে বা অথবা প্রিন্ট করে রাখতে পারেন আপনি চাইলে। তো আমরা আবেদনপত্রটি ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করার পরে আপনাকে পেমেন্ট করতে হবে। কীভাবে টেলিটক দিয়ে পেমেন্ট করবেন তার একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি চাইলে ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট করার জন্য আপনি সর্বপ্রথম টেলিটককে যে DPER লিখে আপনার যে ইউজার আইডিটা লিখবেন, লেখার পরে 16222 এই নাম্বারটাতে একটি SMS পাঠাইবেন। তো SMS পাঠানোর পর আপনার সামনে আরেকটি SMS চলে আসবে, অর্থাৎ আপনাকে একটা ফিরতি SMS দেওয়া হবে, সেখানে কিছু কোড দেওয়া হবে, এরকম কিছু কোড দেওয়া হবে। তো সেই কোডটা আপনি কী করবেন, DPER লিখে স্পেস দিয়ে ইএস দিবেন। ইএস দেওয়ার পরে আবার একটা স্পেস দিয়ে এই পিনটা বসাইয়ে 16222 নাম্বারে সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার পরে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাবেন আপনার মোবাইলে একটি কংগ্রাচুলেশন মেসেজ এসেছে এবং সেখানে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাকে দিয়েছে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে অ্যাডমিট কার্ড তোলা বা যে কোনো কাজের জন্য আপনার প্রয়োজন পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।